প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আমি মোহাম্মদ ইকবাল হোসেন রিঙ্কু, বিজনেস দুদিনে আপনাদের সবাইকে স্বাগত আমাদের গ্রাম্য বাংলার সমসাময়িক বিষয় নিয়ে নতুন আয়োজন গ্রাম্য টকশোতে। আজ আমরা কথা বলবো অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, গ্রামের উন্নয়ন ও তরুণদের ভূমিকা। আমাদের সাথে আছেন আমার কিছু প্রিয় বন্ধুগণ, যারা তাদের নিজস্ব মতামত আমাদের মাঝে শেয়ার করবেন। আছেন প্রিয় অতিথি তাজুল ইসলাম সৈকত, তরুণ উদ্যোক্তা, এবং মোহাম্মদ ফারুজ আলম, ক্ষুদ্র ব্যবসায়ী ও তরুণ উদ্যোক্তা। প্রথমে ফারুজ বাড়ির কাছে প্রশ্ন, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের গ্রামের সবচেয়ে বড় সমস্যা কোনটি বলে আপনি মনে করেন?
রিঙ্কু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বর্তমান সময়ের একটা সমসাময়িক প্রশ্ন আমাকে করছেন, যেটার উত্তর হচ্ছে বর্তমানে শিক্ষিত যুবক অ্যাভেলেবেল থাকার পরও তাদের কর্মসংস্থান হচ্ছে না। এটা হচ্ছে আমাদের সমাজের বর্তমানে সবচেয়ে বড় মেজর প্রবলেম বলে আমি মনে করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর উত্তর দেওয়ার জন্য। এখন আমি জানতে চাচ্ছি আপনার থেকেই, আমাদের যে সমস্যাগুলো আছে গ্রামের, অথবা যে কর্মসংস্থান কথা বললেন আপনি, এগুলো থেকে কিভাবে আমাদের উত্তরণ হওয়া যায় অথবা কি পদক্ষেপ নেওয়া যায়?
রিঙ্কু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে আমাদের শিক্ষিত যুবক অ্যাভেলেবেল, যে কোনো জায়গাতে দেখবেন সবাই inter pass, degree pass, masters pass, কিন্তু সবাই বেকার ঘুরছে। তার মেইন রিজন আমি যেটা মনে করি, আমার যেটা চিন্তাতে আসে, সেটা হচ্ছে আমাদের পড়াশোনার পাশাপাশি যে বাস্তবিক শিক্ষা, যে একটা ব্যবসা কিভাবে প্রতিষ্ঠা করতে হবে বা উদ্যোক্তা কিভাবে হতে হবে, কিভাবে বাস্তবিক চ্যালেঞ্জের সাথে আমরা মোকাবেলা করব, ওই যে বাস্তবিক জ্ঞানটা আমাদের থাকে না। আমরা শুধু পুঁথিগত বিদ্যাটা অর্জন করি বা সার্টিফিকেটটাকে প্রাধান্য দিই, যার কারণে এই সার্টিফিকেট দিয়ে আমাদের না চাকরি হয়, না আমাদের একটা কর্মসংস্থান আমরা নিজেরা উদ্যোক্তা হিসেবে তৈরি করতে পারি। এটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি যে আমাদের ফ্যামিলির বড় ভাইরা বা আমাদের গার্জিয়ান যারা ছিল, তারা পড়াশোনার পাশাপাশি বাস্তবিক জ্ঞানটা অর্জন করছিল এবং তাদের পরিবার পরিচালনা, ছোটদেরকে শাসন এবং কৃষি কাজ থেকে নানা রকম কার্যক্রমে তারা জড়িত ছিল। মেধা অর্জনের পাশাপাশি তারা বাস্তবিক অভিজ্ঞতা অর্জন করতো। কিন্তু বর্তমান সময়ে আমাদের এই সন্দ্বীপে ম্যাক্সিমাম পরিবার প্রবাসী, যার ফলে বাবারা ওখানে হাজার ক্লান্ত পরিশ্রম করে টাকা পাঠায়, ছেলেরা এখানে পড়াশোনা করে, স্কুল কলেজে যায়, স্কুলে যায়, কিন্তু তাদের বাস্তবিক কোনো জ্ঞান তারা অর্জন করে না। তারা শুধু পুঁথিগত বিদ্যাটা অর্জন করে। পুঁথিগত বিদ্যা দিয়ে আপনি কি পাবেন ভাই? পুঁথিগত বিদ্যা দিয়ে আপনি একটা সার্টিফিকেট পাবেন, সার্টিফিকেট পাবেন, আপনি যখন চাকরি ক্ষেত্রে যাবেন, আপনার কোনো বাস্তবিক অভিজ্ঞতা নাই, চাকরি আপনাকে দেবে না। শুধু সার্টিফিকেট দিয়ে চাকরি হয় না। আপনি একটা ব্যবসা করতে যাবেন, আপনার মধ্যে ভয়, কারণ ব্যবসায়িক বাস্তবিক কোনো অভিজ্ঞতা আপনার নাই। আপনি কোনো একটা উদ্যোগ নিতে যাবেন, উদ্যোক্তা হওয়া এত সহজ না। উদ্যোক্তা নিতে হলে চ্যালেঞ্জ নিতে হয়, ঝুঁকি নিতে হয়। ঝুঁকি নেওয়ার মতো মন মানসিকতা আপনার কখনো তৈরি হয় নাই, কারণ আপনি ওই যে ফার্মের মুরগের মতো বাবা মা পাঠাইছে, রাঁধে দিচ্ছে, আপনি স্কুলে গেছেন, খাইছেন, কিছু পুঁথিগত বিদ্যা অর্জন করছেন। আমি মনে করি আমাদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমাদেরকে বাস্তবিক জ্ঞান অর্জন, কারিগরি প্রশিক্ষণ, নানা রকম যে কোনো কর্মক্ষেত্র জ্ঞান অর্জন করা আমাদের একান্ত জরুরি। যদি আমরা পুঁথিগত বিদ্যার পাশাপাশি যদি বাস্তবিক জ্ঞান অর্জন করতে পারি, তাহলে এই সমাজের কর্মক্ষেত্রের কোনো অভাব হবে না বলে আমি মনে করি।
সর্বোচ্চ আপনার উত্তর থেকে আমি জানতে পারলাম যে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি আমাদের সামাজিক শিক্ষাটা গ্রহণ করতে হবে, প্লাস আমাদের যে কারিগরি হাতে নাতে যে স্কিলের কথা বললেন আপনি, আমাদের এই শিক্ষাগুলো অর্জন করতে হবে, তাহলে যুবকদের কর্মসংস্থান বৃদ্ধি পাবে। আমি তো জানি আপনি দীর্ঘদিন যাবৎ প্রবাস জীবন কাটিয়েছেন। আমাদের তরুণেরা যে প্রবাসমুখী তরুণেরা এখান থেকে কি কি দক্ষতা অর্জন করে গেলে তখন ওখানে ভালো একটা কর্মসংস্থান পাবে?
ধন্যবাদ রিঙ্কু ভাই। আসলে আমরা সন্দ্বীপের মানুষ অধিকাংশ আমরা প্রবাসমুখী। তো আমরা পড়াশোনা শেষ করে প্রবাসে যাই, কিন্তু আমাদের কোনো হাতের কারিগরি কোনো প্রশিক্ষণ থাকে না, কোনো সার্টিফিকেট থাকে না, কোনো কারিগরি জ্ঞান থাকে না। তো আমি মনে করি পড়াশোনার পাশাপাশি যদি আমরা প্রবাস যাওয়ার আমাদের যদি প্রবণতা থাকে, উদ্দেশ্য থাকে, কোনো একটা কারিগরি প্রশিক্ষণ, কোনো একটা কারিগরি কর্ম যদি আমরা শিখে যাইতে পারি, তাহলে আমি মনে করি বিদেশে আমরা খুব ভালো লেভেলের ভালো স্যালারিতে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। আর যদি আমরা কোনো কাজ শিখে না যাই, যতই শিক্ষিত হই, ওখানে শিক্ষাটা আপনার খুব কম কাজে আসে, আপনার হাতের কাজের বেশি মূল্য। আপনার কর্ম, আপনার কোনো একটা কাজ শিখছেন, কোনো একটা জ্ঞান অর্জন করছেন, ওটার বেশি মূল্য। তো আমি মনে করি শুধু পুঁথিগত বিদ্যা না শিখে আমাদের যদি প্রবাস, যেহেতু এখানে ম্যাক্সিমাম মানুষ প্রবাসে, তাদের ম্যাক্সিমাম মানুষের প্রধান পেশায় বলা যায়, প্রধান পেশা হচ্ছে প্রবাস। তো আমরা যেহেতু প্রবাসে যাইতে হবে, আমার মা গেছে, আমার বাবারা গেছে, ভাইরা গেছে, সবাই গেছে, প্রবাস যাওয়া ছাড়া এখানে প্রতিষ্ঠিত হওয়া খুবই কঠিন। তো আমাকে যদি কোনো একটা কাজ শিখে যাইতে পারি, তাহলে আমি প্রতিষ্ঠিত খুব দ্রুত হতে পারবো। আর যদি কোনো কাজ শিখে না যাই, তাহলে আমার কয়দিন ওনার পিছে, কয়দিন ওনার পিছে হেলপারি করতে হবে, মানুষের কথা শুনতে হবে। যদি আমি দক্ষতা অর্জন করে যাই, আমার পিছে 10 জন কাজ করবে। আমি একটা ভালো অ্যামাউন্টে, একটা ভালো লেভেলে চাকরি করে আমি আমার ক্যারিয়ারটা খুব খুব শর্ট টাইমে আমি প্রতিষ্ঠিত হতে পারবো, এটা আমি মনে করি।
দর্শকবৃন্দ, আজকের আলোচনা থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। গ্রামের উন্নয়ন, রাস্তাঘাট ঠিক করা দরকার, তরুণদের উদ্যোগ সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর একসাথে কাজ করার মানসিকতা থাকলে বড় পরিবর্তন আসবেই। আমাদের অতিথি ধন্যবাদ, আপনাদের মতামত সত্যি অনুপ্রেরণামূলক ছিল। সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে বলবো, আমরা যদি চাই আমাদের গ্রামকে নিজেরা গড়ে তুলতে পারি। এই সুন্দর আড্ডায় সবাইকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠান এখানে শেষ।